Ella, ella, ella que me lo ponga pa' atrás, tra, tra, pa' atrás.
Passo bem sul, na festa do fim de semana.
Dá-me um grr.
Um quê?
Um grr.
Um quê?
Dá-me um tu, ta, ta, tu, tu.
Hello প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন 2025 সালের সুপারহিট গানগুলো, যে গানগুলো সারা বিশ্বে ভাইরাল ও ট্রেন্ডিং কাঁপিয়েছে। এই ভিডিওতে যে কোনো ভাষায় গান থাকতে পারে, সেটা বড় কথা নয়, গান হতে হবে সুপারহিট। তাই এই সব সুপারহিট গানগুলো মিস করতে না চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো একটি থেকে আরেকটি জোস, যা আপনার মনে টপ লিস্টে জায়গা করে নেবে।
माझी नजर एक नंबर तुझी कंबर हाय चाल shaky shaky हाय किती।
তো গাইস, শুরুতেই যে গানটি শুনবেন সেই গানটি যদিও ফুম কমিউনিটির, তবে গানটি ফুম কমিউনিটি ছাড়িয়ে গেছে। যাই হোক, সেই গানটির কথা বলতে যাচ্ছি, passobin solt গানটি।
Passo bem sul, na festa do fim de semana.
I think এই গানটি সম্পর্কে আমার বেশি কিছু বলতে হবে না, কারণ এই গানটি ইতিমধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে।
Bem sul, na festa do fim de semana.
So guys, এরপরে আপনারা যে গানটি শুনবেন এই গানটি বর্তমান সময়ে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। আমি বলতে চাচ্ছি shpphire গানটির কথা। ভাই সিরিয়াসলি, এনসিরিয়ানের কণ্ঠে গাওয়া গানটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে বাংলাদেশে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশগুলোতে এই গানটির চর্চা হচ্ছে। শুধু এই দেশগুলোতে নয়, বিশ্বের অনেক দেশেই এই গান শোনা হচ্ছে। সো গাইস, এরপরে আমাদের লিস্টে রয়েছে 2025 সালে মার্চ মাসে রিলিজ হওয়া shaky টু the max গানটি রয়েছে।
And if you hear this and then go bend your back, go bend your knees, baby, shake it to the max.
গানটি শুধু আমাদের এদিকে ভাইরাল হয়নি, বিশ্বের অনেক দেশেই গানটি ভাইরাল হয়।
And if you hear this and then go bend your back, go bend your knees, baby, shake it to the max. DJ, please.
গানটির ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই ভালো, যা আমার মধ্যে খুবই ভালো লেগেছে।
And if you hear this and then go bend your back, go bend your knees, baby, shake it to the max.
So guys, এরপরে যে গানটি রাখা হয়েছে গানটি দুনিয়া জুড়ে ঝড় তুলে দিয়েছে।
They don't say congratulations, but you know they watch that shit. I ain't even gon' get mad.
আসলে শুধু গানটির কথা বললে ভুল হবে, এই গান দিয়ে বানানো ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে।
They don't say congratulations, but you know they watch that shit. I ain't even gon' get mad. I'm young.
So guys, এরপরে যে গানটি শুনবেন নেপালের জনপ্রিয় সিঙ্গার সঞ্জু রাথোরের shaky গানটি।
माझी नजर एक नंबर तुझी कंबर हाय चाल shaky shaky हाय किती सुंदर।
গানটি পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে মিউজিক ভিডিওর স্ক্রিপ্ট অনেক যত্ন করে লেখা হয়েছে।
तुझ्यावर थांबून माझी नजर, एक नंबर तुझी कंबर, हाय चाल shaky shaky हाय।
সো গাইস, এরপরে রয়েছে ফক্স স্টুডিওর jhol গানটি।
ਕਿੰਨੂੰ ਪੁੱਛਾਂ ਮੈਂ ਸਾਸ ਕਿੱਥੇ ਰੱਖਦੇ ਨੇ, ਗੱਲਾਂ ਟਾਲਦੇ ਤੇ ਨਾਲ ਕਿਵੇਂ ਹੱਸਦੇ ਨੇ, ਛੱਡ ਦਿੱਤੀ।
পাকিস্তানের এই গানটি অলরেডি সোশ্যাল মিডিয়া হিট, আর গানটি কিন্তু আজও ইউটিউবে গ্লোবাল ট্রেন্ডিংয়ে চলতেছে।
मिले दर्द बहुत, कभी तू भी मिल।
সো গাইস, এরপরে রয়েছে আমাদের অনেকেরই পছন্দের sigma boy গানটি।
Boy, sigma boy, я такая, все, что добиваться будешь год. Sigma, sigma
গানটি অনেকেরই ফেভারিট আর অনেকেই সাফরি বলে।
boy, sigma boy, sigma boy. Каждая девчонка хочет танцевать с тобой.
তবে আপনি যেই দলে থাকেন না কেন, এটি যে জনপ্রিয় এটা আপনাকে মানতেই হবে। এই গানটি নিয়ে আমি বেশি কিছু বলবো না, আপনার পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট করে বলতে পারেন।
Sigma boy, sigma boy, sigma boy. Каждая девчонка хочет танцевать с тобой.
So যাই হোক গাইস, এরপর আমরা কথা বলবো 2025 সালে জুলাই মাসে রিলিজ করা দামি উঙ্গার গানটি নিয়ে।
Dame un grr, Un grr, Un grr.
Un qué? Un qué? Un qué?
এই গানটি বর্তমানে টিকটকে অনেক জনপ্রিয়।
Dame un grr, Un grr.
Un qué? Un qué?
Dame un tu, ta, ta, tu, tu, ta.
এই গান দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করা হয়েছে।
Un qué?
Dame un tu, ta, ta, tu, ta, tu, tu. Dame un grr, Un grr.
Un qué?
So guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।